ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে দেখো বন্ধুরা।
প্ল্যান করে এমনি হয়ে গেছে।
প্ল্যান করিনি কিন্তু এমনি হয়ে গেছে।
সত্যি ঠাকুমা দিন দিন সবাইকে শাসন করছে, বাবাকে শাসন করছে।
আসলাম চিকেন চাউমিন নিয়ে। এখন চিকেন চাউমিন আমার ছাদে চলে আসলাম। Lifestyle with Rupali, good evening. এখন বাজে ছটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা ছাদের থেকে শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে, কিন্তু খুব ভালো না। চারিদিকে যা হচ্ছে তোমরা সবাই জানো, সবাই খবর দেখো কম বেশি। কাশ্মীরে যে জঙ্গি হামলাটা যে হলো, কত মানুষ মারা গেল, কেউ কি ভাবতে পেরেছিল যে ঘুরতে যাচ্ছে, যে পর্যটকরা যে ঘুরতে গেছে, তারা কি ভাবতে পেরেছিল যে আমরা আর বাড়ি ফিরবো না? নাকি তাদের বাড়ির লোক ভাবতে পেরেছে? কি অবস্থা বলো তো, মানে খুবই খারাপ অবস্থা। খবর দেখলে মনে হয় না যে আবার আর কোথাও বেরোই, কোথাও বেরোবো না। আমার মেয়ে তো ভয় পেয়ে গেছে, মেয়ে বলছে মা আমি আর কোথাও ঘুরতে যাবো না। মানে যেখানে সেখানে যখন খুশি জঙ্গি হামলা করতে পারে, কোনো কোনো ইয়ে নেই, মানুষের কোনো সিকিউরিটি নেই, কোনো মানুষের জীবনে কোনো দাম নেই, যখন খুশি যা খুশি হতে পারে। ভালো লাগে না গো বন্ধুরা।
চলো, আর এদিকে এসি এখনও চলছে, আমাদের এসি এটা চলছে, কম্প্রেসারটা। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বান্ধবীর জন্মদিন। যাবো বান্ধবীর বাড়িতে, গিয়ে জন্মদিনটা তোমাদের সাথে শেয়ার করব। নিশ্চয়ই তোমাদের দেখে ভালো লাগবে। যতটা পারি শেয়ার করবো, যতক্ষণ থাকি ততক্ষণ যদি কেক কাটা হয় তাহলে শেয়ার করব। আর দেখো মাঠে খেলা হচ্ছে, দেখবে? এই দেখো, এই দেখো ছেলে পেলে সবাই খেলছে মাঠে, ওরা সব খেলছে, ফেটে যাচ্ছে। যাক চলো। আর বন্ধুরা নিশ্চয়ই তোমরা আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না। স্কিপ করলে তাহলে কিন্তু আমার বান্ধবীর জন্মদিনটা দেখতে পারবে না, কেক কাটাও দেখতে পারবে না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আর তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে ঢুকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই চলো নিচে যাব, নিচে গিয়ে এখন সন্ধ্যা পুজো দেবো, মেয়েকে টিফিন দেবো, টিফিন দিয়ে তারপরে যাবো বান্ধবীর বাড়িতে। যাই চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে আসলাম বন্ধুরা, এই যে ঠিক এভাবে রেডি হয়ে নিয়েছি। নর্মাল একটা শাড়ি, নর্মাল বলতে শাড়িটার দাম আছে, দেখতে সুতি কিন্তু ভালোই দাম শাড়িটার, মেয়ে দিয়েছিল। খুব আরাম এটা পরে, এই গরমে একদম পারফেক্ট শাড়ি। শাড়িটা উজ্জ্বলও আছে, সুতি, মানে কি যে বলবো তোমাদের, শাড়িটা যে পরেছি মনেই হচ্ছে না যে আমি গায়ে শাড়ি দিয়েছি, এত সুন্দর শাড়িটা। যাই চলো এদিকে মেয়েকে নিয়ে যাচ্ছি, মেয়ে যাবে। তাহলে বান্ধবীর জন্য একটা গিফট নিয়ে এসেছি, গিফটটা নিয়ে আসি, দেখি চলো নিয়ে আসি। বান্ধবীর জন্য নেবো নাইটি, দেখো এই যে নাইটিটা নিয়ে এসছি। নাইটিটা দেখি ও কি করে, রাগ হবে কেন, নিয়ে এসছিস কেন, নিয়ে এসছিস কেন, খালি হাতে যাওয়া যায়? এমনি কোনো অনুষ্ঠান করছে না, এমনি ঘরে আর কি। ঘরে মেয়ে আছে, জামাই আছে ওর, তারপরে ওর মাসি শাশুড়িরা আছে, ওর বোন আসবে, এই আমি আর মেয়ে যাব, এই হলো ব্যাপার। তাই চলো বন্ধুরা এই যে বেরিয়ে গেছি, মেয়ে আর আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। দেখো বন্ধুরা,
প্ল্যান করে এমনি হয়ে গেছে।
প্ল্যান করিনি কিন্তু এমনি হয়ে গেছে। মানে আমি আগে এটা পরেছি, পরে ও দেখি ও এটা বের করে রেখেছিল আগে, আগে বের করে রেখেছিল।
এখন প্রায় ওই হাত দেবো দেবো আরম্ভ হয়ে গেছে।
তাই চলো, বান্ধবীর বাড়ি তো পাশেই আছে, বান্ধবীর বাড়িতে।
রিমা রানী
এখানে এখন টি পার্টি হচ্ছে।
ঝড় উঠে যদি
ও ঝড় না, হাওয়া হচ্ছে তো।
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, এইখানে এখন টি পার্টি হচ্ছে, সবাই চা খাচ্ছে।
বলেছি কে নেবে নাও।
আর এই যে বান্ধবী হলো, বান্ধবীর আজকে হ্যাপি বার্থডে।
বান্ধবী ঠ্যাং বার করে বসে রয়েছে, বান্ধবী আর দেখ অবস্থা, ক্যামেরা চলে এসছে।
না ইয়ে করেছি আমি, হ্যাঁ দে।
ঠ্যাঙের সমস্যা হয়ে ঠ্যাং বার
ও ক্যামেরা ক্যামেরা চলে এসেছে, ঠ্যাং বার করে বসে রয়েছে।
হ্যাপি বার্থডে টু you.
আচ্ছা জুই ধর, এই তো তুই না অসুস্থ বলে না, এক থাবড়া মতো আমার পড়ে দিস গিয়ে একবারে। তোদের তাকালো কেন?
ধরো শুভ জন্মদিন।
রাখ কি দেখ রিয়া কি কি ন্যাকামি দেখে দিল।
তোমাদের বলেছি যে জন্মদিনের গিফটটা বান্ধবী যদি নেয় হাতে, তাহলে তোমাদের সেই ইয়েটা দেখাবো।
ও নেহা ছড়ি খাবো না, আমাকে এক থাবড়া মতো আমার পড়ে দেবে।
এক থাবড়া মারবে।
জীবনে শান্তি নেই।
কোনো মানে এসব হ্যাঁ
কি এসব?
না না
কেন করেছিস এগুলো?
কি তোকে কোনো মানে হয়
কি এ হাবিলদারি তুলতে হয়, চুপ কর তুই।
হাবিলদার মার্কা লাগছে। ভালোই তো। কিছু না আনলে কিছু না আনলে হয়
না না করিনি, ননি করিনি করিনি করিনি।
কিছু না আনলে হয় না। কি রোগা হওয়ার চেষ্টা করছিস?
একদম না,
নাইটি।
পড়ো পড়ো এটা পড়ো এখন।
পয়লা বৈশাখ দাঁড়িয়ে তো আবার নিয়ে এসছে এর জন্য।
এলান এলান। হ্যাঁ আবার লজ্জা কিসের? মাইয়ার হাফ প্যান্ট পরতে হলে জামাই হাফ প্যান্ট পরে।
মাইয়া দাও ঠাকুমা ডাকে।
সত্যি ঠাকুমা দিন দিন সবাইকে শাসন করছে, বাবাকে শাসন করছে, একে শাসন করছে,
হ্যাঁ বাবার বাদ দিতে লাগে
মানে তোমার বাবাকে, তোমার বাবাকে।
আরে নিজের বাবাকে খেতে বসেছে, খেতে বসেছে, লোকটা ফোন
ও
হ্যাঁ আমার কাছে হ্যাঁ
এসেছে, কি সত্যি।
কে রিমা? রিমা করবে মেয়েরা তো শাসন।
হ্যাঁ
হুম,
না যা ভালো হয় সবসময়।
এখানে বাজনা ইয়ে ঠাকুর যাচ্ছে, ও ঠাকুর আনতে যাচ্ছে, আনতে যাচ্ছে, এখন ঠাকুর আসেনি। বাবা
হ্যাঁ কাট কাট।
Happy birthday dear Amala, happy birthday
Amala, happy birthday to you. বাবা ওর মধ্যে ছুরিটা বসাতে খুব কষ্ট হচ্ছে, ছুরিটা বসাতে খুব কষ্ট হচ্ছে ওর মধ্যে।
এমন করছে যেন ফার্স্ট টাইম কেক কাটছে। হুম,
একটু ওপরে উঠে
ফু দাও ফু দাও ফু দাও।
তাহলে তাহলে শোকেসে রাখ, তাহলে শোকেসে নাহলে ফ্রিজে
আগে ফু দিতে হয়।
দুদিন পর পর খুলে খুলে
নটা তেতাল্লিশ, নাইন ফর্টি থ্রি।
এই তো জিরে দেবো। এই জন্মদিনের এগ রোল, এখানে আছে চাউমিন, এখানে আছে মোমো। এই গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। এখানে হলো কলা পাতা ধুচ্ছি, মেয়ে বললো কলা পাতায় ভাত খাবে আজকে। তা ফুল তুলতে গেছিলাম, ফুল তুলতে গিয়ে কলা পাতা তুলে নিয়ে আসলাম। আমি এখনও স্নান করিনি, সকালটা শুরু করলাম, কালকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ওইদিকে বান্ধবীদের বাড়ি থেকে এসছি, আসার পরে আর কোনো কিছু শেয়ার করিনি তোমাদের সাথে। ভাবলাম কি যে সকালটা, কালকে তো আর হ্যালো হাই হ্যালো বলে তো ভিডিওটা শেষ করিনি। ভাবলাম কি যাই বন্ধুদের সঙ্গে একটুখানি আগে কথা বলে নিই, তারপরে দিনটা শুরু করি। স্নান করবো, পুজো দেবো। এই কলা পাতাগুলো ধুয়ে নিলাম। তো ফুল তুলে নিয়ে এসেছি, তুলে নিয়ে আবার মেয়ের জন্য কটা ফুল নিয়ে আসলাম। মেয়ের জন্য বলতে মেয়ের ঘরে রাখবো, একটু ওর ভালো লাগে আর কি, ফুল টুল রাখলে ভালো লাগে, মনটা ভালো লাগে। দেখবে ঘরের সৌন্দর্যটাই মেন, ঘরের যে সৌন্দর্যটা ওটাই মেন, তাই না? আমরা তো সবাই তাই জানি, এই জন্য আমরা ঘরও সাজাই। আর ফুল কে না ভালোবাসে, তাই না? যে ফুল আর বাচ্চা ভালো না বাসে সে হলো মানুষের পর্যায়ে পড়ে না। ঠিক এইভাবে আমি ফুলটা দিয়ে মেয়ের ঘরটাকে এবার সাজিয়ে দিলাম। এ দেখো কেমন লাগছে আমার ফুলদানিটা, দেখো তো, কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আসলাম চিকেন চাউমিন নিয়ে। এখন চিকেন চাউমিন আমাদের সকালে ব্রেকফাস্ট হবে, আর কি কি রেসিপি হবে সব তোমাদের সাথে শেয়ার করব পরে। চিকেন চাউমিনটাকে বেড়ে নিই, তারপরে দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। সামনে চলে আসলাম রেসিপি শেয়ার করার জন্য। এই যে কলা পাতায় ভেটকি মাছ হচ্ছে, ভেটকি পাতুরি হচ্ছে কলা পাতায়। দেখো বন্ধুরা, এই যে ফুটছে, আস্তে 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 করে ফুটছে, কমিয়ে দিয়েছি, দেখেছো? আজকে রোববারে স্পেশাল মেনু ভেটকি পাতুরি।
আর এখানে হলো মেয়ের আবদার হলো কি বলতো, ডাব চিংড়ি। এই যে ওটিজির মধ্যে ঢুকিয়ে দিয়েছি ডাবটা, ডাব চিংড়ি হচ্ছে এদিকে। ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে ডাব চিংড়ি করবো বলে বসিয়ে দিয়েছি। চলো এই ফলটা মেয়েকে দিয়ে আসি, দিয়ে ফল কাটা হয়ে গেছে এখানে, খেয়ে নিই। বন্ধুরা আবার চলে আসলাম তোমাদের কাছে রেসিপিগুলো শেয়ার করার জন্য। দুপুরে আর রাতে ভিডিওটা আমি শেষ করব। এখানে আছে চাটনি, চাটনির সঙ্গে এটার মধ্যে পাঁপড় ভেজে রেখেছি, এই যে। আর ভেটকি পাতুরি কলাপাতায়, লাউ দিয়ে ডাল, ডাব চিংড়ি, এই যে চিংড়ি, ডাব চিংড়ি, এখানে আছে ডালের আলু ভাজা, আর এটা সিদ্ধ রেখেছি। এ সমস্ত রিচ খাবার খাবে তো, একটু সিদ্ধটা খেলে ভালো হবে, আগে সিদ্ধটা খেয়ে নিয়ে তারপরে খাবে। এই হলো আমাদের আজকে রেসিপি। আর ওখানে ভাত হচ্ছে। চলো একটু পরে মেয়ে জামাই গেছে এক জায়গায়, জামাই আসুক, আসলে তারপরে টাটা বাই বাই করবো। খেতে খেতে সবার সঙ্গে আমরা টাটা বাই বাই করবো। আমাদের নাতনি চলে এসছে, ওকে ভাত দিয়েছি, ও খাচ্ছে।
আমার না।
আর এদিকে অর্চনাদি বসে আছে। আমাদের বন্ধুদের হাই করে দাও, আর একটু পরে ভিডিও শেষ করে দেবো, সবাই যখন খেতে বসবে তখন কালকের ভিডিও।
হুম।
বন্ধুরা আবার আজ চলে আসলাম তোমাদের সামনে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ভিডিওটা শেষ করব। খেতে খেতে যে তোমাদের সামনে আসবো, তোমাদের সঙ্গে যে হাই হ্যালো বলে ভিডিও শেষ করবো মনে নেই, গল্প করতে করতে এতই ব্যস্ত হয়ে গেছিলাম। রাখছি, টাটা।